সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মাস্টার ভাই। সকাল সকাল নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই ইউনিক হতে চলেছে, তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's go, কেউ স্কিপ করে দেখবেন না।
প্রথমত আমি ফাল মেরে ঢুকে গেলাম আমার নিজের রুমে। ঢুইকেই দেখি এক বদমাইশে চোক্কা চোক্কা হাত পাও ছড়াইয়া হইয়া রইছে। ভাবলাম ওর সাথে একটু জাউরামানি কইরা পরে যামু আম্মুর লাইফ স্টাইল একটু দেখাইতে। কি শান্তির একটা ঘুম দিছে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं तेरी।
রাইতটা বইরা ফোনের লগে জাকা নাকা জাকা নাকা করে, দিনটা বইরা ঘুমায়। তাহলে চলেন আমার আম্মুর লাইফ স্টাইলটা একটু গুতামাই দেই। এই যে এটা হলো আমার আম্মুর নিয়মিত একটা ব্যবসা। প্রত্যেক মাগোই নিয়মিত একটা ব্যবসা থাকে। আমার আম্মুর ব্যবসা হলো যে সকালে উইঠা একটু গাছ তীরে তছনছ করবো, পরে লার্কি নিয়ে চুলার পারে গুতাগুতি করবো। এইটা হলো যে আমার মার নিয়মিত ব্যবসা। আমার আম্মু আমারে বলতাছে, ভিডিওটা তো ছাড়লাম ছাড়লাম, তোর হাতে দিয়া ছাড়লাম, এই জন্য কি তুই আমার আর ভিডিওর মধ্যে নিবি না? আমার আম্মুরে আমি একটু সান্ত্বনা দিয়ে বললাম, আজকে তোমার লাইফ স্টাইলটারে খুডুনারি ভাবে আজকে একটু তুইলা ধরুন। আমার আম্মু হইলো যে এক ধরনের স্বচ্ছ গাছ প্রেমিক, প্রত্যেকদিন গাছের লগে খুডুনারি করতে হইবই হের। এই দিকে হইলো যে আমগো গোলাপ গাছটা, আল্লাহর রহমতে এক বছর হইছে কিনছি, এক বছরের ভিতরে হুদা একবার ফুল দিছে। তারপর থাইক্কা গোলাপ গাছটা যেন তাল গাছের মতো লাম্বা হইতাছে, খালি লাম্বাই হইতাছে, পর্যন্ত ফুল আর দেখলাম না। এইদিকে হইলো যে আমগো গ্রামের মা চাচি জেডিরা, আমগো গ্রামে কোনো একটা অনুষ্ঠান হইলে অনেক আনন্দ করে। ওই পাড়াতে এই পাড়াতে আয়া পড়ছে গাছ তুলতে, আর ক্যামেরাম্যান রে পিছে পিছে দৌড় ফরাইতাছে। আমগো গ্রামে কোনো একটা অনুষ্ঠান হইলে হাতের মধ্যে বিশাল বড় একটা সালুন লইয়া, সালুনের মধ্যে পান লইয়া আর সুপারি আর মিষ্টি লইয়া সবাই রে ডাকদা ডাকদা ঘরে ঘরে একটা করে দিয়ে। আমার আম্মুরে বলতাছে, তুমি খাইবা নি? আমার আম্মু কয়, না, আমি পান খাই না। আমগো গ্রামের অনুষ্ঠানগুলো অনেক মজা হয়। মুসলমানের আর বিয়া বাড়ির অনুষ্ঠানের তো কোনো কথাই নেই। আর যে অনুষ্ঠানটা দেখতেছেন এটা হলো যে মুসলমানের অনুষ্ঠান। বিয়া বাড়ির অনুষ্ঠান হইলে সারা বাড়ি রঙারঙি করে সব লইয়া লইতো। আর এইদিকে হলো যে আপনাকে আর আমগো মাস্টার ক্যামেরা একদিক দিয়ে অন করবো, আর একদিক দিয়ে আমার পায়ে পায়ে খালি বাড়ি খাইব। আর এইদিকে হলো আমার আম্মুর নিয়মিত আয়োজন লইয়া বৈশা ফল রানতে। এইদিকে ওট পাইতা আমার বিলাইটাই বইয়া রইছে, মনে মনে কইতাছে ঈদের মাংস তোরাই খাবি, আমার খাওয়াতি না। এই জন্য দৌড় মাইরা গেলাম আমি একটা মাংস টুকরো আনতে, দেহি মাংস খাই কি না। মা গো মা, যে বাপটা ধরলো যেমন আমার চিনে না, মাংসর চাক্কাটা খালি নিচালাম দেরি, লইয়া মো একটা দৌড়, কোনো দিকে চাওয়াচাই নাই। আর এইদিকে আমার আম্মু মাংসগুলার একদম ভালো করে ম্যারিনেট করে নিব। আর আজকে আমার আম্মু রানবো ভুনা খিচুড়ি। আমার আম্মুর ভুনা খিচুড়ি অনেক অমৃত, মানে অনেক স্বাদ, যে একবার খাইবো হ্যাঁ জীবনে ভুলতে পারবো না। ভাবতাছেন আজকে খালি ভুনা খিচুড়ি দেখামু, আসলে না, আজকে আমার জানে মাটা নিয়ে আমি আরেক জায়গায় যামু, ওইটা আপনাকে লগে শেয়ার করুম। খালি একটুনি ধৈর্য ধরে আমার ভিডিওর পাশে থাকেন। আর যে যে ভিডিও দেখতেছেন যদি লাইক না করেন একটা লাইক করে দেন, আর যদি সাবস্ক্রাইব না করেন একটা সাবস্ক্রাইব করে দেন। আপনাকে সকলরে মনে করাই দিলাম। আল্লাহর রহমতে সব ময় মশলা দিল অ্যাড কইরা, এখন দিতাছে একটু তেল মাইরা, পরে মাইকা যাইকা দিব বয়াইয়া।
কিরে, এখন কি তোর সকাল হয় নাই? তাহলে কি বেটা হুন্ডার চাবি আনছি, হুন্ডারটা ঘুরতে লিয়ে যাবো তোরে। দেখছেন, হুন্ডারের কথা কইলে কার না মাথা সুস্থ হয়। কি আইসটা দিছে, একদম বাজ্যা গেছে গা। আয় ওঠ, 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 নাস্তা কর।
ওরে নাস্তার কথা কইয়া আমি আবার দৌড় দিতেছি আমার আম্মার কাছে, মানে আমার মার কাছে। কারণ একদিক দিয়ে ওর নাস্তা করা শেষ হইব, আরেক দিক দিয়ে আমরা বাইকটা নিয়ে বাড়ি যাবো। এদিকে আমার আম্মু চুলা নিয়ে খুডুনাটি করতেছে, কোনোভাবে আগুন জ্বলাইতে পারতাছে না, খালি ধোঁয়া জ্বলতাছে। আর এইদিকে আমার ছোট বোনটা আমার আম্মুর সামনে বইসা খালি তছনছ করতাছে। দিল চুলা আগুন জ্বলাইয়া, এখন দিব মুসুরির ডালটা কড়ার মধ্যে ডাইল্লা। মুসুরির ডালটারে হালকা ভাজা দিয়া দিব নামাইয়া। এখন ভাজা শেষ, ডাইলটা নিব নামাইয়া। নামানোর পর নিব মাংসটিরে কষাইয়া। যে মাংসগুলারে ময় মশলাটা সাজায় রাখছিল, ওই মাংসগুলারে কড়ার মধ্যে নিতেছে ডাইল্লা। তারপর আর কি একটু মাইকা জাইকা নিব কষাইয়া। আর মাংসটা কষাইতে কষাইতে আমরা আমগো বাইকটা নিয়ে যামু বারুইয়া।
এ মাসরা, ঘুমে ধরছে তোমার? সালাম দাও একটা। হ্যাঁ, ঠিক আছে।
মাস্টার দিয়ে দিল সুন্দর করে আপনাকে একটা সালাম। আর মাস্টার সালামের উত্তরটা আপনারা তুইল্লা নিবেন। আর এইখানে আমরা চাইর ভাই মিল্লা যাইতাছি একটু বারুইয়া। দুই চোখ যেদিকে যায় আমি একটু ঘুইরা। আমগো চারপাশে অনেকই সুন্দর। ইতিমধ্যে নিয়েই ফেললাম আমার গাড়িটা। আহা রে, গাড়িটার দিকে একবার চাইলে সামনে পিছের সব দুঃখ কষ্ট জায়গা বুইল্লা। এইদিকে আমার জানে মানটারে দিলাম স্টার্ট কইরা। এখন আমরা যামু আমার জানে মানটারে নিয়ে বারুইয়া। দেহি আর কই যাওয়া যায়। এক ভাই না দুই ভাইরা, চাইর ভাই আমরা বইয়া ফেলাম আমার জানে মানটার পিঠের উপরে। ছোট থাইকা একদম বড়। আল্লাহর নাম কইয়া আমার জানে মানটার পিঠের উপরে বইসা গেলাম বারুইয়া।
जल्दी वहां से हटो।
এন আপনারা যে অনুষ্ঠানটা দেখতেছেন, এই অনুষ্ঠানে আবার হে অনুষ্ঠান। মা, চাচি, খালা যেটি রামগঞ্জে যেন ঘুরতে যাইতে দেখছিলেন, পালনের মধ্যে ফান, সুপারি সবকিছু নিয়া, এই অনুষ্ঠানে আবার হে অনুষ্ঠান। মানে এন্তনই সব লোক গেছিল আমগো দিকে বাড়ি বাড়ি ফান খাওয়াইতে। আমার ভাই ব্রাদার গুলারে নিয়া একটু বার হয়ে গেলাম প্রাকৃতিক দেখতে। আর এইদিকে আমার আম্মু যুদ্ধ করতেছে বুনা খিচুড়ির সাথে। আমগো গ্রামের চারপাশের এলাকাগুলো খুবই সুন্দর, যেরকম রাস্তা তেরকমই সবুজ সবুজ গাছপালা। আবার হলো যায় সাথে খালবিল, আবার হলো যায় বন্যা। বন্যার পানি দেখতে কিন্তু অনেক জোশ। এইদিকে আমার একটু চুলগুলা ঠিক করতাছি, আর আমি বারবার ক্যামেরার দিকে চাওয়ার চেষ্টা করতাছি, কিন্তু পারতাছি না। অবশেষে আমার এই দুই ভাইরে নামাইয়া গেছিলাম একটু চুলটা সেটিং ফেটিং করতে। আমার পিছে যারা দেখতাছেন লুফাই রইছে, এই হলো যে আমার আরেক ভাই। হুন্ডাটা চালাইতেছে আমার ফুফাতো ভাই মাহিম রে। আমি ওর হাতে চাবিটা দিয়ে বলতাছি, আমি কই, "নে তুই চলা, আর আমি একটু পিছে বই আরাম করি।" ওই কোনো কথা নাই, চাবিটা সিলের মতো সুপল মাইরা কোনো রকম ভাবে স্টার্টটা দিয়া দিল একটা টান মাইরা।
গাগের পানি পরিষ্কার রে? হ্যাঁ।
হাই রে যাউরা, শয়তান আইলো কইব শয়তানটা সাত হাত দূর থাক। এত ব্রিটিশের ব্রিটিশ। আসলে কি গ্রামের ফলাবাইতে একটু ব্রিটিশ হইয়া, শহরের ফলাবাইতেছে না ফার্মের মুরগির মতো হয়। তাই দিয়ে বাসায় যাই, গায়ে গোসল কইরা তারপর আপনার লগে আবার দেখা করব।
আমি এখন একদম গায়ে গোসল করে তৈরি, আর আম্মু আমার জন্য ওয়েট করতেছে, আর ওই যে আমার ফুয়াতো ভাই ওয়েট করতেছে।
আমার ফুয়াতো ভাই কিরে কালা?
তুই দুধের মতন সাদা না রে।
আর এই যে ওরে চেতাইতে আমার ভালোই লাগে, এরকম সরল সোজা এরকম আমার ফুফাতো ভাইটা একদম সলিড। ওট ফাইতা খাটের মধ্যে বইয়া রইছে, এইটাই আমার ফুফাতো ভাই।
তাহলে আজকে খেতে খেতে বিদায় দিলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।